নমস্কার। নিশ্চিত সাফল্য ও টেনশনমুক্ত জীবন লাভের উপায়, লিখেছেন Dale Carnegie. Audiobook 1, video 12। এবারে শুরু করছি। কিভাবে চিন্তার উন্নতি ঘটানো সম্ভব। এদিকের কলামে পরিস্থিতি আর ডান দিকের কলামে নিজেকে প্রশ্ন করুন। দুশ্চিন্তা। আমার জানা কোনো সফল লোক কি এই পরিস্থিতিতে আমার মতো এরকম দুশ্চিন্তাগ্রস্ত হতেন? নিজেকে প্রশ্ন করুন। নতুন কোনো আইডিয়া। প্রশ্ন, কোনো সফল মানুষ এই আইডিয়াটা পেলে কি করতেন? অ্যাপিয়ারেন্স। প্রশ্ন, ওই প্রচণ্ড আত্মসম্মানবোধ সম্পন্ন ভদ্রলোকের মতো আমাকে লাগছে কি? মুখের ভাষা। প্রশ্ন, সফল ব্যক্তিদের ভাষা এরকমই হয়তো? পড়া বা আলোচনা। প্রশ্ন, সফল মানুষেরা এ জাতীয় বই পড়েন বা এ জাতীয় আলোচনা করেন তো? মেজাজ খারাপ। প্রশ্ন, এই পরিস্থিতিতে সফল লোকেরা কি মেজাজ হারান? চাকরি বা ব্যবসা। প্রশ্ন, সফল ব্যক্তিরা এভাবেই তাদের কর্মের চরিত্র, বৈশিষ্ট্য এবং কর্মস্থলের বর্ণনা দেন তো? এবার সংক্ষেপে গোটা ব্যাপারটা আবার ফিরে দেখা যাক। সঠিক, সুন্দর, মার্জিত ও শোভন পোশাক পরুন। আপনার লুক এবং অ্যাপিয়ারেন্স কিন্তু একটা বড় ব্যাপার। আপনার সম্পর্কে অন্যের প্রথম ধারণাই গড়ে উঠবে এর উপর ভিত্তি করে। সঠিক পোশাক বাড়াবে আপনার স্পিরিট ও আত্মবিশ্বাস, সাথে সাথে অন্যের চোখে আপনাকে করে তুলবে বুদ্ধিমান, ব্যক্তিসম্পন্ন, গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য একজন মানুষ।
নিজের কাজকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, তাকে গুরুত্ব দিন, এটা নিয়ে ভাবুন। কাজটা আরও ভালোভাবে করতে আপনার মনই আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। আপনি আপনার কাজকে গুরুত্ব দিলে আপনার সহকর্মী বা অধীনস্থরাও তাদের কাজকে গুরুত্ব দেবে, বলা ভালো দিতে বাধ্য হবে। ফলে সমষ্টিগতভাবে আপনাদের কাজের পরিমাণ ও উৎকর্ষতা দুই বাড়বে, যা থেকে লাভবান হবেন ওই কাজের সঙ্গে যুক্ত আপনারা সকলেই। সফল কোনো ব্যক্তির দৈনন্দিন রুটিন খুঁটিয়ে পর্যালোচনা করবার পর জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজস্ব সিদ্ধান্ত নেবার আগে তার সিদ্ধান্তের সঙ্গে তুলনা করুন। নিজেকে প্রশ্ন করুন, এই অবস্থায় তিনি কি করতেন? মনে করুন, তুলনা করুন, যাচাই করুন, দরকার হলে নিজেকে সংশোধন করুন, তারপর সিদ্ধান্ত নিন। দেখবেন আপনার চিন্তা শক্তির বিকাশ হচ্ছে ও মানসিক উন্নতি হচ্ছে। এখানে শেষ হলো। এর পরবর্তী ভিডিও এর পরে দেব।